জয়রাম, তোমরা এখন দেখতে পাচ্ছ আমি এখন আছি বিশালগড় কলকলিয়াস্থিত যে শ্রী শ্রী সত্যনারায়ণ ধাম রয়েছে, সেখানে একটা উৎসবে অংশগ্রহণ করেছি এখানে। আর এখানে আসার পর জানতে পারলাম ত্রিপুরায় রামচন্দ্র দেবের যে সর্ববৃহৎ উৎসবটি হতে চলেছে, 165তম আবির্ভাব দিবস উপলক্ষে ত্রিপুরা রাম ঠাকুর সেবা মন্দির রাজ্য পরিচালন কমিটির তরফ থেকে খুব সুন্দর একটি উৎসবের আয়োজন করা হয়েছে। সেই উৎসবটি আগরতলাস্থিত যে শিশু উদ্যান রয়েছে, সেখানে খুব সুন্দর এবং বিরাট আয়োজন করা হয়েছে। সেই উৎসব সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। আর আপনারা যারা দেখতে পাচ্ছেন, যার সঙ্গে কথা বলবো, উনি ত্রিপুরা রাম ঠাকুর সেবা মন্দির রাজ্য পরিচালন কমিটির সাধারণ সম্পাদক প্রাণগোপাল সাহা। ওনার সঙ্গে কথা বলে জানার চেষ্টা করব সেই উৎসবে বিশেষ কি হতে চলেছে এবং এই উৎসব সম্পর্কে ওনার কাছ থেকে জানার চেষ্টা করব। আচ্ছা দাদা, সেই উৎসবে কি কি বিশেষ হচ্ছে যদি আপনি ভক্তদের উদ্দেশ্যে জানাতেন, তাহলে সবাই জানতে পারতো।
জয়রাম। আমরা শ্রী শ্রী রাম ঠাকুর সেবা মন্দির রাজ্য পরিচালন কমিটির উদ্যোগে আমাদের পরম দয়াল শ্রী শ্রী রাম ঠাকুরের 165তম বার্ষিক ওনার আবির্ভাব দিবস আমরা পালন করতে চলছি। আমরা গত বছরের ন্যায় এবছরও আমাদের আগরতলা স্থিত চিলড্রেন পার্ককে শিশু উদ্যানে আমাদের এই উৎসব হবে জানুয়ারির 31 তারিখে অধিবাস এবং 1 তারিখ সারাদিন ব্যাপী নাম কীর্তন এবং 2 তারিখ মহোৎসব। আমরা রাজ্য পরিচালন কমিটির তরফ থেকে ত্রিপুরার সমগ্র দেশের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এবং সকল গুরু ভাই বোনদেরকে আমরা নিমন্ত্রণ জানাই, আমরা আমন্ত্রণ জানাই, সবাই আসুন। আপনাদের উপস্থিতিতে আমাদের এই উৎসব প্রাঙ্গণ যেন নন্দিত হয়ে উঠুক।
এত সুন্দর একটি তথ্য সবাইকে জানানোর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা এই ভিডিও দেখতে পাচ্ছেন, আপনাদের কাছে একটা অনুরোধ রইল, এই ভিডিওটাকে বেশি করে শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন যে রাম ঠাকুরের যে 165তম আবির্ভাব দিবস রয়েছে, সেই উৎসবে আমরা সকলে মিলিতভাবে সেই উৎসবে অংশগ্রহণ করে সেই উৎসবটিকে আরও আনন্দমুখর করে তুলব, এই আশাটুকুই রাখছি। এখানে আসার পর বাংলাদেশের ডিঙ্গামানিক থেকে আগত যুব মহারাজ শ্রীযুক্ত সুভাষ চক্রবর্তী মহোদয় এখানে উপস্থিত ছিলেন। ওনার কাছ থেকে সেই উৎসব সম্পর্কে জানার চেষ্টা করব এবং ভক্তদের উদ্দেশ্যে উনি কি বলতে চাইছেন সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আচ্ছা মহারাজজি, আপনি যে উৎসবে এসেছেন এবং আগামী 31শে জানুয়ারি 2025 ইংরেজি তারিখে যে উৎসবটা হতে চলেছে, সেই উৎসব সম্পর্কে ভক্তদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন?
জয় রাম, জয় রাম, জয় রাম, জয় রাম।
ঠাকুরের উৎসব আমরা যেখানেই শুনি, ঠাকুর বলেছেন যে উৎসবের কথা শুনলেই সেখানে যেতে, কারণ উৎসবে ঠাকুরের সেবা পুজো এবং নাম সংকীর্তনের সঙ্গে আমাদের গুরু ভাই এবং গুরু বোনদের মধ্যেও মতের আদান প্রদান এবং আমরা সবাই ঠাকুর সম্পর্কে নিজেদের মধ্যে আলাপ আলোচনার মাধ্যমে আরো অনেক কিছু জানতে পারি। তাই উৎসবে উপস্থিত হওয়া আমাদের সবার কাছেই, শুধু ব্যক্তি হিসেবে আমার নয়, সবার কাছেই একটা খুবই আনন্দের ব্যাপার।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভক্তদের উদ্দেশ্যে খুব সুন্দর একটি কথা বলার জন্য, অনেক ধন্যবাদ। আর যারা এই ভিডিও দেখতে পাচ্ছেন আপনারা অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন। আর রাম ঠাকুরের এই 165তম আবির্ভাব দিবসে সেই বিরাট উৎসবে আপনাদের সকলের আমন্ত্রণ রইল। সেই উৎসবে আপনারা সম্মিলিতভাবে উপস্থিত থেকে সেই উৎসবটাকে আরও আনন্দমুখর করে তুলবেন, এই আশাটুকুই রাখছি। ঠাকুরের কাছে তোমাদের প্রত্যেকের মঙ্গল কামনা জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থেকো।